তিলোত্তমা সবার বোন, এই মিছিলে শামিল হন। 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 তিলোত্তমা সবার বোন, এই মিছিলে শামিল হন।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে,
পথে এসে লড়তে হবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, পথে এসে লড়তে হবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, পথে এসে লড়তে হবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, পথে এসে লড়তে হবে।
তিলোত্তমার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই। তিলোত্তমার ভয় নাই।
বিচার যখন পাচ্ছি না,
উৎসবে আর থাকছি না। বিচার যখন পাচ্ছি না, উৎসবে আর থাকছি না। বিচার যখন পাচ্ছি না, উৎসবে আর থাকছি না। বিচার যখন পাচ্ছি না, উৎসবে আর থাকছি না। বিচার যখন পাচ্ছি না, উৎসবে আর থাকছি না। বিচার যখন পাচ্ছি না, উৎসবে আর থাকছি না। বিচার যখন পাচ্ছি না, উৎসবে আর থাকছি না।
সঠিক বিচার যখন পাবো, পুজো মণ্ডপে তখন যাব।
সঠিক বিচার যখন পাবো, পুজো মণ্ডপে তখন যাব। সঠিক বিচার যখন পাবো, পুজো মণ্ডপে তখন যাব। সঠিক বিচার যখন পাবো, পুজো মণ্ডপে তখন যাব। সঠিক বিচার যখন পাবো, পুজো মণ্ডপে তখন যাব। সব অ্যাঙ্গেলে একই স্বর, জাস্টিস ফর R G Kar. সব অ্যাঙ্গেলে একই স্বর, জাস্টিস ফর R G Kar. সব অ্যাঙ্গেলে একই স্বর, justice for R G Kar. I want justice, I want justice, I want justice, I want justice. You demand justice, you demand justice. Police তুমি চিন্তা করো,
তোমার মেয়েও হচ্ছে বড়।
পুলিশ তুমি চিন্তা করো,
তোমার মেয়েও হচ্ছে বড়।
পুলিশ তুমি চিন্তা করো,
তোমার মেয়েও হচ্ছে বড়।
এক হয়েছে বাঙাল গতি,
ভয় পেয়েছে হাওয়াই চটি।
এক হয়েছে বাঙাল গতি,
ভয় পেয়েছে হাওয়াই চটি।
এক হয়েছে বাঙাল গতি,
ভয় পেয়েছে হাওয়াই চটি।
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই। দফা এক দাবি এক,
মুখ্যমন্ত্রী পদত্যাগ।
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 এক হয়েছে জনতা,
ভয় পেয়েছে মমতা।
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 আজ যারা রক্ষক,
তারাই আসল ধর্ষক।
আজ যারা রক্ষক,
তারাই আসল ধর্ষক।
আজ।
যারা রক্ষক, তারাই আসল ধর্ষক। আর যারা রক্ষক, তারাই আসল ধর্ষক। We want justice. We want justice. We want justice. We want justice. I want justice. She wants justice. We want justice. We demand justice. We demand justice. We demand justice. We want justice. We want justice. We want justice. লড়াই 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 চাই। লড়াই করে বাঁচতে চাই। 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 We want justice. We want justice. We demand justice. We demand justice. We demand justice. We demand justice. জবাব চাই, জবাব দাও। আমার দিদি মরল কেন? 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 জবাব চাই, জবাব দাও।
পারলে আমার দিদিকে
ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। পারলে আমার দিদিকে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। পারলে আমার দিদিকে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও।
পারলে আমার
দিদিকে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও।
চলে এসেছি, এখানে প্রতিবাদ হচ্ছে যেখানে চলে এসেছি করুণাময়ীতে। ঠিক আছে, পরে করছি। না না না, বৃষ্টি হয়নি। ঠিক আছে, ঠিক আছে, পরে করছি। হ্যাঁ হ্যাঁ, খেয়ে নিয়েছি, খেয়ে নিয়েছি। আচ্ছা আচ্ছা, পরে করছি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আমার মাটি আমার মা, দর্শকদের দেব না। আমার মাটি আমার মা, দর্শকদের দেব না। আমার মাটি আমার মা, দর্শকদের দেব না। বিচার তুমি দেবে না, দর্শকদের পাবে না। বিচার তুমি দেবে না, নিস্তার পাবে না। বিচার তুমি দেবে না, নিস্তার পাবে না। বিচার তুমি দেবে না, নিস্তার পাবে না।
আমার দিদির রক্ত
হবে না গো ব্যর্থ।
তিলোত্তমার রক্ত
হবে না গো ব্যর্থ।
তিলোত্তমার রক্ত
হবে না গো ব্যর্থ।
অপরাধীদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
অপরাধীদের
কালো হাত ভেঙে।
কাজ খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।